শীতকালীন সবজিগুলোকে ঠিক কিভাবে করে ফ্রোজেন করে রাখলে আপনারা একদম বের করেই সুন্দরভাবে একদম খেতে পারবেন, সেইটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি যে যেখান থেকে ভিডিওটি দেখছেন আল্লাহর অশেষ রহমতে অনেক ভালো আছেন, সুস্থ আছেন। শীত তো শেষ হয়েই যাচ্ছে, এবার যেহেতু এমনিতে অনেকটা শীত পড়েনি, তো শীতের সবজিগুলোর দামও কিন্তু তুলনামূলকভাবে অনেকটা কমেনি। তারপরে যতটা সম্ভব আমি হচ্ছে অল্প অল্প করে ফ্রোজেন করে রাখছি, কারণ যেহেতু এবার শীতকালেই কমেনি, বাকি সময়ে কমার চান্সটা খুবই কম। তারপরেও কিছুটা রেখে দিচ্ছি। আশা করি আপনাদের ভিডিওটা ভালো লাগবে। প্রথমে আমি আপনাদের সাথে যেটা শেয়ার করব সেটা হচ্ছে এই জিপলক ব্যাগ। এবার আমি এটা ব্যবহার করছি। আগেরবার যে সবজি সংরক্ষণের যে ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করেছিলাম, অনেক আপুরাই এটার কথা বেশ ভালো করে জানতে চেয়েছেন, কোথায় পাওয়া যায়, কেমন দাম। এটা এক একটা এক এক দামের এক এক সাইজের হয়। আমি এটা যেটা কিনেছি এটা বারো পিসের, এটার প্রাইস নিয়েছে হচ্ছে পঁচানব্বই টাকা প্লাস ভ্যাট। এটা আমি স্বপ্ন থেকে নিয়েছি। আপনার নিকটস্থ যে কোনো স্বপ্ন, অ্যাগোরা অথবা এই ধরনের যে শপগুলো আছে ওয়ালমার্ট, সেখানে গেলেই আপনারা জিজ্ঞেস করলে ওনারা আপনাদেরকে বের করে দিবে। এটা আপনারা খুবই অ্যাভেলেবেল, আর যার ফ্রিজে স্পেস কম তার জন্য তো এটা একটা লাইফ সেভিয়ার আমি মনে করি। আর এয়ারটাইট কন্টেনারের চেয়ে এটাতে কিন্তু জিনিসটা বেশ ভালো থাকে, যেহেতু বাইরের কোনো বাতাস ভিতরে ঢুকতে পারে না, এই জন্য সবজিগুলো বেশ টাটকা টাটকা থাকে, কালারটাও বেশ ভালো থাকে। এই জন্য আমি এটাতে করেই হচ্ছে বেশিরভাগ সবজিগুলো রেখে থাকি। প্রথমে আপনাদের সাথে যেটা শেয়ার করব সেটা হচ্ছে কিভাবে আমি ক্যাপসিকামগুলো স্টোর করে রাখি। এখানে এক কেজি পরিমাণ ক্যাপসিকাম আছে। এই এক কেজি ক্যাপসিকাম আমাকে দিতে হয়েছে আশি টাকা করে, যেটা আপনার পরবর্তীতে এক পিস ক্যাপসিকামের দামই আশি থেকে একশো টাকা, অনেক সময় পাওয়াও যায় না। তো আমি এখানে এক কেজি ক্যাপসিকাম নিয়ে এটাকে বেশ ভালো করে পানি দিয়ে ধুয়ে পানিটা ঝরিয়ে নিয়েছি। এবার আমি এক কেজি পরিমাণ ক্যাপসিকাম নিয়েছি, আর ফ্রিজে আরও কিছু আছে দুই থেকে তিন দিন আগে সেটা আমি স্টোর করেছি। এর বেশি টোটাল দুই কেজির মতো আছে। এবার এর চেয়ে বেশি করবো না, কারণ যেহেতু সামনেই রমজান মাস, আবার রমজান উপলক্ষে বিভিন্ন রকম ইফতার আইটেমগুলো আমাকে ফ্রোজেন করতে হবে, এই জন্য আমি অল্প অল্প করেই হচ্ছে ফ্রোজেন করে রাখছি। বিভিন্ন রকম নুডলস তৈরিতে অথবা চাইনিজ আইটেম রান্নার জন্য ক্যাপসিকাম কিন্তু মাস্ট। তো একটু এভাবে করে স্টোর করে রাখলে আপনি বেশ কয়েকদিন এটাকে সারা বছরই আপনারা খেতে পারবেন, যত পর্যন্ত ফ্রিজে থাকবে। তো এটার সবচেয়ে মেইন যেটা হবে সেটা হচ্ছে ধোয়ার পরে ভালো করে এটার পানিটা, উপরের অংশের যে পানিটা সেটা আমি ঝরিয়ে নিয়েছি। আর যে সিডগুলো আছে অবশ্যই আপনাকে সিডগুলো ভালো করে বেছে নিতে হবে। সিড থাকলে কিন্তু তাড়াতাড়ি ক্যাপসিকামটা নষ্ট হয়ে যেতে পারে। এই জন্য সবগুলো সিড ফেলে আমি আমার পছন্দ অনুযায়ী শেপে ক্যাপসিকামগুলোকে কেটে নিয়েছি। আপনাদের যেভাবে করে কেটে রাখলে সুবিধা হয় আপনারা ঠিক সেভাবে করে কেটে রাখতে পারেন। এটাকে আলাদা করে ভাপিয়ে নেওয়ার কোনো প্রয়োজন নেই। এটাকে জাস্ট আপনারা ভালো করে ধুয়ে পানিটা ঝরিয়ে শুকিয়ে তারপরে হচ্ছে রেখে দেবেন। আর আগের দিন আমি ঠিক এখানে করে হচ্ছে দেড় কেজি পরিমাণ রেখে দিয়েছি, আরও কিছুটা আছে ফ্রিজে। সব কিছু মিলে টোটাল আমি দুই কেজি পরিমাণ হচ্ছে ক্যাপসিকাম ডিপ ফ্রিজে ফ্রোজেন করে রেখে দিলাম।
এখন দেখাবো হচ্ছে শিম আমি কিভাবে রেখে দিই। শিম যেহেতু অত বেশি খাওয়া হয় না, তারপরও অল্প কিছুটা করে হচ্ছে আমি ফ্রোজেন করে রেখে দিব। কখনো কোনো আইটেম বা রেসিপি রান্নার জন্য যখন প্রয়োজন হবে আমি এখান থেকে বের করে হচ্ছে ইউজ করব। তো এখানে শিমের প্রথমে আমি ভালো করে যে বিলগুলো আছে সেগুলোকে আমি কেটে নিব। কেটে নেওয়ার পরে এখন একটু গরম পানির মধ্যে শিমটাকে দিয়ে দিব। দিয়ে দুই থেকে তিন মিনিটের জন্য শিমটাকে একটু ভাপিয়ে নেব। অনেক বেশি ভাপানোর দরকার নেই, বেশি ভাপালে এর কালারটা নষ্ট হয়ে যায় আর শক্ত হয়ে যায়, পরবর্তীতে আর গলতে চায় না। তো জাস্ট দুই এক মিনিটের মতো এটাকে ভাপিয়ে আমি এটা ট্রেনে ট্রের মধ্যে এটাকে নিয়ে নিলাম। নেওয়ার পরে এর যে এক্সট্রা পানিটা আছে সেটা আমি ভালো করে হচ্ছে শুকিয়ে নেব। বেশ ভালো করে পানিটা আমি শুকিয়ে নিয়েছি, এর মধ্যে কোনো পানি নেই। তারপরে এটাকে আমি একটা বক্সের মধ্যে রাখবো। চাইলে আপনারা জিপলক ব্যাগের মধ্যেও রাখতে পারেন, যার যেভাবে সুবিধা, অথবা বাসায় যে পলিগুলো পাওয়া যায় সেটাতে করেও কিন্তু আপনারা ফ্রোজেন আইটেমগুলো রাখতে পারেন। কিন্তু মেক শিওর করবেন পলিটা যাতে অবশ্যই কোনো প্রকার ভিতরে পানি বা ময়লা না থাকে। তো আমি এরকম আরও কিছু বক্স ফ্রিজে রাখবো, এই জন্য আমি একটু নাম লিখে নিচ্ছি যাতে করে আমার খুঁজে পেতে সুবিধা হয়। তো শিমগুলো ফ্রোজেন করে রাখা হয়ে গেল। এখন রাখবো হচ্ছে গাজর। গাজর তো হচ্ছে মাস্ট, কিছু কিছু রান্নার জন্য গাজর না থাকলে মনে হয় রান্নাটা পূর্ণতাই পায় না। অনেক সময় পোলাও রান্নাতেও কিন্তু আমি গাজর কুচি করে দেই, গ্রেট করে দেই, এতে করে কিন্তু পোলাওটাও দেখতে বেশ সুন্দর হয়। বা নুডলস রান্নার ক্ষেত্রেও গাজরটা দিলে দেখবেন এটার কালারটাই চেঞ্জ হয়ে যায়। ফ্রাইড রাইস রান্নায় যে কোনো একটা মজার কিছু রান্না করতে গেলে আমার মনে হয় গাজরটা লাগেই। তো ভালো করে ধুয়ে এখন এটাকে হচ্ছে অনেকক্ষণ আমি এটাকে ঝরিয়ে রেখেছি যাতে করে কোনো পানি না থাকে। তারপর এর সবগুলোকে আমি পিল আউট করে নিলাম। পিল আউট করার পরে আমি আমার যে পছন্দ অনুযায়ী সাইজ সেভাবে কেটে নিব। কাটটা একদম আপনাদের নিজেদের উপর ডিপেন্ড করে, কে কিভাবে কেটে রাখলে আপনাদের জন্য সুবিধা হয় সেভাবে করে কেটে রাখবেন, কোনো নির্দিষ্টতা নেই যেভাবেই কাটতে হবে। তো আমি এভাবে করে কেটে নিয়েছি, আর হচ্ছে ঠিক এভাবে করে একদম গ্রেট করে নিয়েছি। আর এখানে গাজর আছে হচ্ছে দুই কেজি পরিমাণ। দুই কেজির থেকে আমি অর্ধেকের বেশি আমি কুচি করে কেটে নিয়েছি, আর অর্ধেকের কমটা যেটা ছিল সেটা হচ্ছে আমি এভাবে গ্রেট করে নিয়েছি। এখন এই দুইটাকে সুন্দর করে হচ্ছে আমি একটা জিপলক ব্যাগ নিয়ে এর মধ্যে হচ্ছে রেখে দিব। তারপরে যখন আমার প্রয়োজন হবে আমি এখান থেকে বের করে অল্প একটু নিয়ে তারপরে আবার সুন্দর করে ব্যবহার করে ফেলবো। অবশ্যই আমি আপনারা খেয়াল করে বুঝতে পারবেন জিপলক ব্যাগটা যখন আমি মুখটা লাগিয়েছি বেশ সুন্দর করে আমি ভিতরের বাতাসটা বের করে তার তারপরে হচ্ছে মুখটা বন্ধ করে দিয়েছি। এতে করে বাইরের কোনো বাতাস থাকবে না, আর যেটাই রাখা হোক না কেন বেশ ভালো থাকবে।
হচ্ছে বাঁধাকপি, যেটা আপনি ভাজি অথবা চিকেন, বিফ যে কোনো কিছুর সাথে রান্না করলে কিন্তু বেশ জমে যায়। তো বাঁধাকপিটা আমি কিভাবে ফ্রোজেন করি সেটা একটু আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো প্রথমে আমি বাঁধাকপিটাকে কেটে নিব, যতটা সম্ভব আমি কুচি কুচি করে, মিহি কুচি করে আমি কেটে নিচ্ছি।
তো বাঁধাকপিগুলো কিন্তু যতটা সম্ভব কুচি করে কেটে নিয়েছি। এখন এটাকে ফ্রোজেন করার পালা। চুলায় একটা প্যান বসিয়ে দিলাম, এর মধ্যে দিয়েছি পানি। আর পানির যখন ফুটে ওঠার পর্যায়ে চলে আসবে সে পর্যায়ে আমি এর মধ্যে অ্যাড করব হচ্ছে চিনি। চিনিটা অবশ্যই দিবেন, এটা খুব ভালো একটা প্রিজারভেটিভ হিসেবে কাজ করে যে কোনো ফ্রোজেন আইটেমকে ফ্রেশ রাখার জন্য। তো যখন এরকম ফুটে ওঠা শুরু করে দিবে সেই পর্যায়ে কেটে রাখা বাঁধাকপিগুলো আমি এর মধ্যে দিয়ে দিব। আর খুব বেশি সময় ধরে না, এটাকে ঠিক তিন চার মিনিটের মতো সময় এটাকে ভাপিয়ে নিলেই হয়ে যাবে। এর চেয়ে বেশি সময় নিয়ে এটা ভাপানোর কোনো দরকার নেই। তারপর একটা ঝুড়ি নিয়ে নিলাম, এর মধ্যে বাঁধাকপিটা ঢেলে দিব যাতে করে পানিটা চলে যায়। আর এইভাবে করেই বাঁধাকপিটাকে রেখে দিব আমি বিশ পঁচিশ মিনিটের জন্য, যাতে করে বাঁধাকপিটা বেশ ভালো করে ঠান্ডা হয়ে যায়। তারপরে এর মধ্যে যে এক্সট্রা পানিটা আছে সেটাও ঝরে যায়। এভাবে করে তারপরে আমি অপেক্ষা করব এটা ভালো করে ঠান্ডা হয়ে যাওয়া পর্যন্ত। যখন ঠান্ডা হয়ে যাবে তারপর চাইলে একটা এয়ারটাইট বক্স অথবা জিপলক ব্যাগে এটাকে ভরে ফ্রোজেন করে রেখে দিতে পারেন। আপনারা চাইলে ফ্রিজ থেকে বের করে ভাজিও করতে পারেন, চিকেনের সাথে রান্না করতে পারেন, যে কোনো রেসিপিতে এটা ডিরেক্টলি ইউজ করতে পারেন। আর যেটা আপনি শীত শেষে যখন কিনতে যাবেন, ছোট্ট একটা বাঁধাকপির দামই প্রায় একশো থেকে দেড়শো টাকা হয়ে যায়। ইভেন এটা পাওয়াও যায় না। শীত
আরেকটা জিনিস শেয়ার করছি, সেটা হচ্ছে টমেটো। টমেটো বর্তমান সময়ে যে কোনো রান্নাতে কিন্তু অনেকটাই এটার টেস্টটা বাড়িয়ে দেওয়ার জন্য যথেষ্ট, কিন্তু সিজন যখন আনসিজন হয়ে যায় তখন কিন্তু টমেটোর দামটা অনেকটাই বেড়ে যায়। তো আমি এখানে দুই কেজি পরিমাণ একদম ফ্রেশ টমেটো নিয়ে নিয়েছি। তারপর এটাকে পরিষ্কার পানিতে বেশ কয়েকবার ভালো করে ধুয়ে পানিটা ভালো করে আমাকে ঝরিয়ে নিতে হবে। টমেটো আপনারা চাইলে আরও বেশি রাখতে পারেন, আমি এখানে দুই কেজি রাখছি। পরবর্তীতে যদি আরও একটু দাম কমে আরও কিছু পরিমাণ হচ্ছে আমি ফ্রোজেন করে রেখে দিব। তো আমি তরকারিতে ঠিক যেভাবে কেটে দেই সেভাবে করে লম্বালম্বি করে কেটে দিচ্ছি। যেটা হচ্ছে একটু ছোট সেটাকে মাঝ বরাবর একটা কাটছি, আর যেটা হচ্ছে বড় সেটাকে মাঝ বরাবর দুইটা কাট করে দিচ্ছি। আমার সুবিধা অনুযায়ী আমি কেটে নিচ্ছি। টমেটোগুলো অবশ্যই চেষ্টা করবেন একদম ফ্রেশ নেওয়ার, কোনো দাগ বা বেশি নরম টমেটোগুলো নেবেন না। তো আমি এখানে অর্ধেকের মতো টমেটো কেটে নিয়েছি, আর বাকি অর্ধেকগুলোকে এভাবে করে জাস্ট একটু কাট করে নিব, কারণ এগুলোকে আমি একটু অন্য প্রসেসে রাখবো। কারণ এভাবে করে যদি রাখি এ আমার কাজটা কিন্তু অনেকটা ইজি হয়ে যাবে। সামনে যেহেতু রমজান মাস, তখন দেখা যাবে আমার যে টমেটোর পিউরি যদি কোনোটার প্রয়োজন হয় আমি জাস্ট ফ্রিজ থেকে বের করে ব্যবহার করতে পারবো। তো আমি টমেটোগুলোকে বেশ সুন্দর করে কাট করে নিয়ে একটা ব্লেন্ডার জারের মধ্যে নিয়ে নিলাম। যে কয়টা আমি হচ্ছে পিউরি করব সেই কয়টা।
তারপরে ঢাকনা দিয়ে ঢেকে একটা ব্লেন্ডার জারটাকে চালিয়ে বাস এক থেকে দুইবারের মতো ঘুরিয়ে নিলে এটা কিন্তু একদম নরম হয়ে যাবে, কারণ টমেটো এমনিতেই নরম। তারপর এটাকে একটা প্যানের মধ্যে আমি নিয়ে নিলাম। নেয়ার পরে এই প্যান সহই আমি এই টমেটোটাকে প্রথমে একটু চুলায় বসিয়ে দিব। জাস্ট দুই থেকে এক মিনিটের জন্য এটাকে একটু রান্না করে নেব, যাতে করে এর একটা যে একটা পানিটা সেটা কমে যায়। এটা একটু ফুটে উঠে দুই এক মিনিট সময় লাগবে এটা ফুটে উঠতে। এর মধ্যে আমি যে কেটে রেখেছিলাম টমেটোগুলোকে জিপলক ব্যাগে ভরে ফেলছি। চাইলে আপনারা একটা বড় ট্রের মধ্যে এক পিস এক পিস করে হচ্ছে ডিপ ফ্রিজে রেখে কিছুক্ষণের জন্য এটাকে হালকা শক্ত করে তারপরে হচ্ছে ফ্রোজেন করে রাখতে পারেন। আমি এত ঝামেলা যাই না, ডিরেক্টলি রেখে দিই। আমার এই টমেটোটাও কিন্তু এটাও ফুটে উঠেছে। এখন চুলাটাকে অফ করে দিয়ে এটাকে ঠান্ডা করবো প্রথমে। ভালো করে ঠান্ডা হয়ে যাওয়ার পরে এটাকে একটা বক্সে নিয়ে নিলাম। তারপরে ঢেকে এটাকে ডিপ ফ্রিজে রেখে দিলে আমার টমেটো সংরক্ষণ কিন্তু রেডি। এখন যেটা স্টোর করব সেটা হচ্ছে পেঁয়াজের কলি। পেঁয়াজের কলিটা কিন্তু আপনি যখন খিচুড়ি রান্না করেন তখন কিন্তু বেশ ভালো লাগে যদি আপনি দেন। এটা কিন্তু বেশ অল্প সময়ের জন্য পাওয়া যায়, তারপর আর পাওয়া যায় না। তা এই জন্য এটাকে আমি ভালো করে প্রথমে ধুয়ে কিছুক্ষণের জন্য পানিটা ঝরিয়ে রেখে দিয়েছিলাম। এক্সট্রা পানি যাতে না থাকে সেটা মেক শিওর করার জন্য আমি উপরে একটু টিস্যু দিয়েও ভালো করে মুছে নিয়েছিলাম। তারপরে আমার যে পছন্দ অনুযায়ী কাট, আমি একটু ছোট ছোট করেই কাট করেছি। চাইলে আপনারা বড় করে ছোট করে দুইভাবে করে রাখতে পারেন। আমি শুধু একভাবে করে রেখেছি। তো আমার পেঁয়াজের কলিটা আমার এইবারে জিপলক ব্যাগটা তুলনামূলকভাবে বড় ছিল, বাসায় যেটা ছিল সেটা ছোট ছিল। তো এখন আমি বড়টাতে রাখলাম, ছোটটা হলে আরও বেশি সুবিধা হয়। আপনি চাইলে দুইটাতে রাখলে হয় কি বারে বারে আপনার সবগুলো বের করতে হয় না। তো এভাবে করে আমি পেঁয়াজের কলিটা স্টোর করে ফেললাম। আরেকটা জিনিস স্টোর করছি সেটা হচ্ছে মটরশুঁটি। মটরশুঁটিটা যে কোনো রান্নাতে দিলে এটার লুকটাও কিন্তু অনেকটা সুন্দর করে ফেলে, টেস্টটা তো বাড়িয়ে দেয়। তো এটা আর কি দেখাবো, এভাবে করে পিল আউট করে আমি এটাকে ডিরেক্টলি বক্সে করে ফ্রিজে রেখে দিব। আমি ভাপিয়ে রাখি না, ভাপিয়ে রাখলে আমার কাছে মনে হয় এটার যে কালার সেটা নষ্ট হয়ে যায়। ডিরেক্টলি বের করে আমি হচ্ছে তরকারিতে দিয়ে দিই, তরকারিতে বেশ সুন্দরভাবেই এটা হচ্ছে গলে যায়। এই জন্য আমি দেশি যে মটরশুঁটি আছে সেটা ইউজ করি, বড় বড়গুলো আমি ইউজ করি না, সেগুলো আমার কাছে মনে হয় গলতে চায় না। তো আমার মটরশুঁটিটাও কিন্তু স্টোর করা একদম রেডি।
ফুলকপিটা আমি কীভাবে ফ্রোজেন করি সেটা, তো ফুলকপিটাকে প্রথমে সবুজ অংশটাকে ডাটাটা যেটা সেটা ফেলে দিয়ে তারপর এটাকে আমি পিস করে নিব। আপনারা যদি চান এটাকে ঠিক এরকম বড় পিস করে রাখতে পারেন। আমি এটা যেহেতু তরকারির জন্য ফ্রোজেন করছি না, নুডলস রান্নার জন্য অথবা ফুলকপির পাকোড়ার জন্য অথবা যে কোনো ধরনের দেখা যাবে ভেজিটেবল রান্নায় যে কোনো একটা স্ন্যাক্সের জন্য এই ধরনের ফুলকপি কিন্তু অনেক বেশি কাজে দেয়। তো এই জন্য আমি ফুলকপিগুলোকে ছোট ছোট করে কেটে তারপরে ব্যবহার করছি। আর আপনারা চাইলে ঠিক এরকম বড় সাইজেই রাখতে পারেন, কোনো সমস্যা নেই। তো এভাবে করে আমি একটু ছোট করে কেটে এগুলোকে সবগুলো ছোট ছোট করে কেটে নিচ্ছি।
সবগুলো ফুলকপি কেটে নেওয়ার পরে আমি চুলায় একটা প্যান বসিয়ে দিয়ে চুলাটা জ্বালিয়ে দিলাম। আর প্যানের মধ্যে দিলাম পানি। পানির মধ্যে দিলাম হচ্ছে চিনি। চিনিটা হচ্ছে একটা প্রিজারভেটিভের মতো কাজ করবে, খুব ভালো থাকবে। চিনিটা দেওয়ার পরে আপনারা এর মধ্যে দিয়ে দিবেন হচ্ছে ফুলকপিগুলোকে। ফুলকপিগুলোকে দিয়ে এই পানির মধ্যে তিন থেকে চার মিনিট আমি এটাকে ভাপিয়ে নেব। এর বেশি ভাপিয়ে নেওয়ার দরকার নেই। তিন চার মিনিট পরেই হচ্ছে আমি একটা স্ট্রেনারের সাহায্যে এটাকে উঠিয়ে নিচ্ছি ঠিক এভাবে করে। তারপরে ঠান্ডা পানির মধ্যে এটাকে দিয়ে দিব। এতে করে এর সেলফ যে কুকিং প্রসেসটা সেটা অফ হয়ে যাবে। তো এভাবে করে এটাকে আবার আমি রেখে দিব। বেশিক্ষণ রাখার দরকার নেই, এক দুই মিনিটের মতো ঠান্ডা পানিতে রেখে দিলে হবে, যাতে করে ঠান্ডা হয়ে যায় একদম। তারপরে আরেকটা ঝুড়িতে আমি এটাকে স্ট্রেট করে নিয়ে নিব। এভাবে করে আবার এটাকে কিছুক্ষণ রাখবো, যাতে করে ফুলকপির গায়ে যে পানিটা আছে সেটা সুন্দরভাবে ঝরে যায় যতটা সম্ভব। তারপরে এটা যখন একটু ঝরে যাবে, প্রায় আমি বিশ মিনিটের মতো রেখে দিয়েছিলাম। তারপর একটা জিপলক ব্যাগ নিয়ে এর মধ্যে আমি ফুলকপিগুলোকে একদম এয়ারটাইট করে রেখে দিব। এতে করে ফুলকপিগুলো সারা বছর যখন ইচ্ছা তখন আমি বের করে ইউজ করতে পারবো। আর ফুলকপি কিন্তু অন্য সিজনে পাওয়া গেলেও এটার দাম কিন্তু অনেক বেশি থাকে। তো এভাবে করে যদি আপনি রেখে দিতে পারেন তাহলে দেখা যাবে আপনি যখন ইচ্ছা তখনই ফ্রিজ থেকে বের করে এটা খেতে পারবেন। আপনারা তরকারিতে দিলে কিন্তু একটু বড় করে কেটে রাখবেন, সেটা আমি আগেই বলে দিয়েছি। তো এখন এটাকে এভাবে করে ডিপ ফ্রিজে আমি ঢুকিয়ে ফেলবো। আমার কিন্তু ফুলকপি ফ্রোজেন করা রেডি। আপনাদের আইডিয়াটা কেমন লাগলো জানাবেন।